এরপরে প্রশ্ন হলো, আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন সর্বপ্রথম? বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে পানি সৃষ্টি করেছেন। কোন কোন বর্ণনা দ্বারা বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে কলম সৃষ্টি করেছেন এবং তাকে অর্ডার করেছেন তাকদীর লেখার জন্য। বুঝে আসছে কথা? এই জন্য ওলামা একরাম এবং গবেষকদের মধ্যে অনেকেই বলেছেন আল্লাহ তাআলা প্রথমে কলম সৃষ্টি করেছেন, অনেকে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম পানি সৃষ্টি করেছেন। বিভিন্ন বর্ণনা দ্বারা এগুলো প্রমাণিত। এরপরে প্রশ্ন হলো, মানুষ মারা গেলে চল্লিশ দিনের দাওয়াতের আয়োজন ইসলাম কি বলে? মানুষ মারা যাওয়ার পর যে মারা যায় তার আত্মীয় স্বজনদেরকে এলাকাবাসী খানা খাওয়াবে, কারণ তাদের মন খারাপ, প্রিয় মানুষকে হারায় রান্না করার মানসিকতা নাই, তাদেরকে রান্না করে খানা খাওয়াবে, এটা হলো সুন্নাহ। এটা হলো কি? আর এলাকাবাসী যে মারা গেছে তার ছেলে মেয়ের কাছে, তার পরিবারের লোকদের কাছে সাত দিনা, তিন দিনা, চল্লিশ দিনা নাম দিয়া বিভিন্ন রকমের জিয়াফত খাওয়া, এটা হলো বেদাত। এটা হলো কি? বেদাত। বাংলাদেশের সবচেয়ে বড় বেদাত এটা। এর চেয়ে বড় বেদাত বাংলাদেশে নাই। মানে এই বেদাত ঘরে ঘরে, জায়গায় জায়গায়। এই বেদাত মানুষ ইচ্ছা করে অনিচ্ছা করে, কারণ না করলে বলে কি ছেলে রেখে গেছে, কারোর একটু হাতও ধোয়াইল না। এরকম কোন এরকম ছোট লোক আছে না নাই? সার্চ দেন, তালিব বেশর অফালা আকার দয়ের পিঠে বড় ধ, শ্রাদ্ধ, এটা লেখা গুগলে অনলাইনে এখন সার্চ দেন, দেখবেন পাবেন কি। হিন্দু ধর্ম মতে কোন মানুষ মারা গেলে ওই মৃত মানুষের তরফ থেকে আত্মীয় স্বজনরা যদি লোকজনকে না খাওয়ায়, তাহলে তারা মনে করে ওই লোক স্বর্গে খাওয়ান পায় না, এই জন্য খাওয়ান লাগে। ওই জিনিস তাদের মধ্যে আছে, তাদের ধর্ম তারা পালন করুক, তাদের ব্যাপার। কিন্তু আমরা মুসলমানরা তাদেরটার অনুকরণ করতে পারি না, এটা মূর্খতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার পরে সাহাবারা কত কষ্ট পাইছেন বলেন। ওনারা মদিনাতে কয়টা গরু কয়টা উট জবাই করে মানুষ খাওয়াইছেন, খবর বাইর করে তারা জাল হাদিস বাইর করেন তো পান কিনা? পাবেন না। ওমর রাদিয়াল্লাহু মারা গেছেন, আবু বকর মারা গেছেন, সাহাবীরা সিনিয়র মারা গেছেন, আম্মা জান আয়েশা মারা গেছেন রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন। কই সাহাবীরা কেউ জিয়াফত করছেন দেখান তো দেখি। এটা মুসলমানদের কালচার না, কিন্তু এটা বুঝান যায় না মানুষকে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আপনার বাবা মারা গেছে, তাদের তরফ থেকে একটা মসজিদ বানায় দেন, মসজিদে একটা কিছু করে দেন, মাদ্রাসায় একটা কিছু করে দেন, একটা গাছ লাগায় দেন, একটা গরিবের একটা রিক্সা কিনে দেন, একটা কালভার্ট বানায় দেন, একটা সদকা জারিয়ামূলক কোনো কাজ করে দেন, এটার সওয়াব তিনি পেতে থাকবেন। এই অযথা তিন দিন চল্লিশ দিন দিন ঠিক করে ক্ষণ ঠিক করে মানুষ ডেকে জিয়াফত খাওয়াবেন, শ্রাদ্ধ অনুষ্ঠান অনুসরণ করে, এতে সওয়াব হবে না, বরং কি হবে? গুনাহ হবে।